Hello guys, welcome to our channel Happy Twist. এখন বাজে দুপুর তিনটে, আর এখন আমি ছাদে আসছি দীর্ঘ চার দিন পর। আজকে ফাইনালি রোদ বেরিয়েছে একটু, তো সেই জন্য ছাদে এসে ইন্ট্রোটা করছি। আর এত দেরি করে ভিডিওটা স্টার্ট করিনি, এর আগে টুকটাক কিছু ভিডিওস নেওয়া হয়েছে, কিন্তু সেখানে কোনো ভয়েস নেই আমার, কারণ কথা বলার মতো সময় বা সুযোগ কোনোটাই ছিল না। কারণ আমাদের বাড়িতে আজকে একজন স্পেশাল মানুষ এসেছে, যিনি আমার বাবা। সো সেই জন্য রান্না বান্না সব কিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম। কি কি রান্না হয়েছে চলো সেগুলো দেখাই।
আলু পটল ভাজা হয়েছে, যেটা মা ভেজেছে। এরপর রয়েছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এটা আমি বানিয়েছি। আমি একা পুরোটা করিনি, আমি বসিয়ে দিয়েছিলাম, তারপর বরমশাই একটু নাড়াচাড়া করে নামিয়েছে। তারপর রয়েছে ইলিশ মাছ ভাজা, এটাও মা করেছে। তারপর রয়েছে ঝিঙ্গা চিংড়ি, এটাও মা বানিয়েছে, আমি সবজি টবজি কেটে হেল্প করে দিয়েছিলাম। আর হয়েছে মাংস, যেটা আমার বরমশাই নিজে রান্না করেছে, নিজের হাতে রান্না করেছে তার শ্বশুরমশাইয়ের জন্য। তারপর রয়েছে ইলিশ মাছের টক, এটা আমি রান্না করেছি, আমি বসিয়েছিলাম মানে আগেরটারই মতো আর কি। রান্নাবান্না শেষ করে চলে গেছিলো বাইক ধোয়াতে, কারণ পরের দিন ছিল বিশ্বকর্মা পুজো, আর দোকানে গিয়ে ধোয়ানোর মতো টাইম ছিল না, যেহেতু বাড়িতে কাজ ছিল সেই জন্য। আর বিকেলেও ডিউটি চলে গেছিলো।
এখনও কিছু আইটেম ছিল, যেমন কি যেন পাঁপড় ভাজা, তারপর দই মিষ্টি, এসব আর কি। সো খাওয়া দাওয়ার পর আপাতত একটু ফ্রি হয়েছি, মানে জাস্ট কিছুক্ষণের জন্য। এখনই আমার বরমশাই যাবে ডিউটিতে, সো তার জিনিসপত্র গোছাতে হবে। তিনটা অলরেডি বেজে গেছে, সাড়ে তিনটা পর্যন্ত টাইম আছে। সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে আমাকে সব কিছু ওর গুছিয়ে দিতে হবে, ও চারটার সময় বেরিয়ে যাবে। আজকে যেহেতু নাইটে ডিউটি আছে, তো সেই জন্য। চার দিন পর রোদটা বেরিয়ে ওয়েদারটা ভালো লাগছে, হালকা বাতাসও আসে, খুব বেশি গরমও না। এত কিছু কাজ করার পরেও খুব কিন্তু গরম লাগেনি, কারণ ওয়েদারটা এরকম। রুম থেকে নির্বাসিত হয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ স্যার, গিফট আছে তো স্যার।
জল
মা দুর্গা মোবাইল মানে স্যার কেনাকাটাই গিফটের ছড়াছড়ি স্যার।
আর কি
আপনি এই মডেলের উপরে পাচ্ছেন স্যার দুটো দুটো গিফট, একটা মিক্সার গ্রাইন্ডার, তার সঙ্গে
কি? পুদিনা বলে,
বলো,
চব্বিশ ইঞ্চি।
পুদিনা বলে বলছি।
রুম থেকে নির্বাসিত হয়ে কেমন লাগছে?
না না, হাত কেটে যাবে, তুমি কাটো।
আর একটু তো চলেই যেতে হবে আর তো।
কাটছি তাহলে স্যার।
ডিউটি যেতে হবে, ঠিকঠাক করে কথা বলো, চলে যেতে হবে মানে।
সেই
রান্না কেমন লাগছে? নিজে রান্না করে?
নিজে রান্না করছি, আবার রান্না কেমন লাগে?
সেই ওটাই বললাম তো, নিজে রান্না করে কেমন লাগছে?
তুমি তো করনি, তুমি তো বললে।
আমি শুধু মাছটা রান্না করেছি, তুমি
হ্যাঁ, ওটাকে রান্না বলে। অর্ধেক আমি খুন্তি লাড়িয়ে দিয়েছি।
মোবাইলটা তো আমার খুশি, আর ঘরে গেলে আমার বউ প্রচুর খুশি হবে।
মাছটা তো আমি করছি বলো, কিন্তু মাছটা একটু শুকনো শুকনো হয়েছে, সেজন্য একটু নুন হয়েছে।
হুম।
হ্যাঁ অবশ্যই।
দুর্গা পূজার সামনে এসে রে, হ্যাঁ, গণেশ ঠাকুর যেন আমার কাঁধে বসে আছে।
মাংসটা ভালো হয়েছে, কিন্তু এত কিছু রান্না হওয়ার জন্য মাংসটা মাত্র আমি এক পিস খেয়েছি।
হ্যালো বন্ধুরা, আপনারা আমাদের প্রচুর কমেডি ভিডিও
আমি সব মাংস হয়েছে।
মাছটাও।
দেখেছেন।
অন্য দিনের রোডাইলের থেকে আজকে রোডাইলটা ভালো।
আজকে একটা নতুন ট্রেন্ডিং সং তোবা তোবা ডান্স ভাগ্নিকে শেখাবো। जिस गरीब घर जाओ।
এই রুমটা প্রচুর দখল করে বসে আছে, মামা সেখানে বসে আছে। মামা কোথায় ঘুমাবে?
এখানে।
এখানে। আর তুমি কোথায় ঘুমাবে?
আমি ঘরে মামা
মামার ঘরে।
মামার ঘরে। আর দাদু কোথায় ঘুমাবে?
এখানে।
এখানে সবাই ঘুমাবে, দাদু ঘুমাবে, মামা ঘুমাবে।
তুমি কোথায়? তুমি কোথায়?
তুমি কোথায় ঘুমাবে? কোথায়
পুচু কোথায় ঘুমাবে?
কোথায় ঘুমাবে? এটা বিছানাটার কি অবস্থা করেছো? কি গুড়া নোংরা করেছো?
নোংরা নোংরা।
নোংরা করেছো তুমি?
তুমি কি করেছো? লিপস্টিক করেছো? হ্যাঁ,
তুমি কেন লিপস্টিক করেছো?
ভিডিও বানাবো। বলো লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। আর কি Bye bye.
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। এদিকে তাকিয়ে
হাম্পি দিয়ে দাও বড় করে।
টাটা করে দাও, এদিকে এদিকে তাকিয়ে টাটা করে দাও।
টাটা করো মোবাইল।
এদিকে এদিকে কি এদিকে।
Tata tata.
Hello.
Hello
তারপর
hello guys, full video করবি।
জিভ দেখাচ্ছে, ফুল ভিডিও বলো। হ্যালো গাইস, ভাই
Five.
ভাইস ভাইস গাইস হয়নি, ভাইস হয়েছে।
ভাই তোমরা সবাই কেমন আছো?
চলো ভিডিও বানাতে যাবি?
কেমন আছো?
কি আনতে? রিলস বানাতে যাবি? রিলস বানাতে তাহলে চ, নাহলে আমি কাজ করবো।
একটু একটু পরে তোমার দাদা বেরিয়ে যাক চারটার সময়।
কেমন আছো?
আচ্ছা, আমি বিড়ি ধরে দেবো।
সন্ধ্যায় তো আর কোনো কাজ নেই আমাদের,
সন্ধ্যায় কারো কোনো কাজ নেই, সবাই মিলে বিড়ি ধরে দেবো ভালো করে।
বিড়ি ভরে দেবো।
না, একটু টেনে একটু ফুঁকেও
বাবা আসো, তোমার একটা ভিডিও নেই। কেন কেন এত কিছু রান্না করছি একটু দেখাই। তুমি আসো না, একটু আসো। এটা আমার বাবা, যে স্পেশাল মানুষটার জন্য এত কিছু রান্না করা, এই মানুষটা সেটা। মা পুদিনা আনছে, পুদিনা।
বুঝি না।
নিয়ে আসো পুদিনা, এদিকে নিয়ে আসো।
না,
আমি খুলে দে, খুলে দে।
যাও মামার কাছে যাও,
মামা কাছে
যাও মামার কাছে যাও।
যাচ্ছি।
একটা, বেশি না,
ওরকম বেরাবে, বেরো, হাতে হাতে দাও, হ্যাঁ বের করে দিয়ে দাও। একটা একটা একটা
আমার জন্য একটা।
হাসি সব নিলে রে।
একটা। হায় হায়, বেশি খেতে নেই,
আমাকে দুটো দে। একটাই একটাই
একটা খাও।
হাগু হবে কাল সকাল থেকে কিরকম না।
কি এটা কি?
খেলো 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 খেলো।
মাসির রুম কে নোংরা করেছে? মাসির রুম কে নোংরা করেছে? কে করেছে?
কে কে করেছে নোংরা? আমি আমি কখন এসে নোংরা করলি?
তুমি? মামা কি আসছে এখানে? মিথ্যাবাদী, কলার কাঁদি।
কি হবে গানটা তো আমাকে বলো আগে।
এই যে বাবা এখন বাড়ি চলে যাচ্ছে। খুব একটা বেশি বিকেল হয়নি, কিন্তু বাবার কাজ ছিল সেই জন্য বললো যে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
সো গাইজ, আমরা গিয়েছিলাম ছাদে একটু রেডি হয়ে শর্টস বানানোর জন্য। শর্টসটা তো অবশ্যই ইউটিউবে দেখতেই পাবে। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সন্ধে হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।